আমার ছোট দেওরে তার ছেলে আজকে মুখে ভাত। আজকে কালাচাঁদ মহাপ্রভু এসেছে আমাদের বাড়িতে। আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো দেখতে থাকুন। সামনে কীর্তন হচ্ছে, সেখানেও নিয়ে যাব, আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ছেলেকে সাজানো হলে তোমাদের সামনে নিয়ে আসবো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার ছোট দেওরে ছেলের মুখে ভাত, তা কালাচাঁদ ঠাকুর এসেছিল, আপনাদের দেখিয়েছি। এখন নারায়ণ ঠাকুর, নারায়ণ পূজা হচ্ছে, নারায়ণ ঠাকুর আর ষষ্ঠী পূজা হয়েছে কালকে, আগামীকাল বৃহস্পতিবার। আজকে শুক্রবার, 24 পর বসছে, আর নামযজ্ঞ হচ্ছে, তা রান্নাবান্না হচ্ছে, পুরা অনুষ্ঠান ঘুরে আপনাদের দেখাচ্ছি। তাই সেখানে বেশি কথা বললে আওয়াজ হবে না, তাই এখানে বলে আমি যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে দেখতে। তা চলুন বন্ধুরা, দেখাচ্ছি, সব কিছু দেখাচ্ছি। তাই সোনা এখানে কোলে আছে, তা কিছুই ঘুরছে না, কিছুই রাখছে না গায়েতে, গরম লাগছে। তাই আমি মাইক্রোফোন নিয়ে কথা বলছি, কেন শোনা যাবে না তো কিছু কথা। তাই চলুন দেখাচ্ছি, আপনার সঙ্গে থাকুন, আসুন। দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি নারায়ণ ঠাকুর এবং ষষ্ঠী ঠাকুর। এই ষষ্ঠী ঠাকুর কোলে নিয়ে বসে আছে ছেলেকে। তাই আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো ঘুরে দেখতে থাকুন, পুরোটা ঘুরে ঘুরে দেখতে থাকুন, দেখাচ্ছি। দেখুন ষষ্ঠী মাতা বসে আছে এখানে। আমার হয়তো আওয়াজটা শুনতে আপনাদের কষ্ট হচ্ছে, তাই নামযজ্ঞ হচ্ছে তো পুরোটা আওয়াজ শোনা যাচ্ছে না, তবু মাইক্রোফোন নিয়ে কথা বলছি, চেষ্টা করছি শোনার জন্য। পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। মহাপ্রভু এখানে বসে আছে, দেখুন বন্ধুরা, এখানে নামযজ্ঞ হচ্ছে, মহাপ্রভুকে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, দেখতে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এবার রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে চলুন।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, কিন্তু এখানে আওয়াজটা শোনা যাবে। তো রান্নাঘরে দেখুন সবাই বসে আছে আর রান্না হচ্ছে। রসিয়া ঠাকুর,
12 12 24 25 26 27 28 29 30 হয়েছে। তা শতকরা 10।
রসিয়া ঠাকুর কথা বলুন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
রান্না বান্না হয়ে গেছে তো? ভালো করে কথা বলুন। তা কি রান্না হয়েছে?
এই শাক, শুক্তা, আলু পটল,
শাক, শুক্তা, আলু পটল, আর কি হয়েছে?
ডাল, পরমান্ন, চাটনি, বেগুনি।
পরমান্ন, তা দেখাও, এসে দেখাও।
দেখো
দেখুন বন্ধুরা, পরমান্ন এখানে পুরো এক সালতি পাতা পরমান্ন। এটা কি তরকারি? শুক্তো না? হ্যাঁ, শুক্তো হয়েছে। এটা আলু ভাজা না, এটা শুক্তো, এটা চাটনি। সমস্ত রান্না বান্না হয়ে গেছে। এ কাকাবু, এখানে কি হচ্ছে? বেগুনি চপ হবে তো?
হবে, বেগুনি কাটা হচ্ছে,
দেখাও দেখাও, সবাইকে ঘুরে ঘুরে দেখাও, ভালো করে দেখাও।
বেগুনি হচ্ছে এখানে, এই বেগুনি কাটা হচ্ছে,
বড় বড় বেগুনগুলো বড় বড় আছে, চপগুলো ভালো হবে।
বেগুনি হিসাব হচ্ছে আমাদের।
কাকিমা কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ নাকি? কি দিয়ে খাচ্ছ? চানাচুর? না, তা মিদানা কই? একটাও দেখতে পাচ্ছি না তো। তুমি খেয়েছো? তা বন্ধুরা সবকিছু তো ঘুরিয়ে আপনাদের দেখালাম, বাকি আছে এই যে গান হচ্ছে, সমাজ পার্টি বসে আছে, চলুন সেখানে দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে রাম হচ্ছে, দেখাবো, চলুন আপনারা দেখুন, আপনাদের দেখাচ্ছি। এখানে গান নামযজ্ঞ হচ্ছে, আপনারা পুরোটা ঘুরে ঘুরে দেখতে থাকুন।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল।
Hare
আমার ছেলে আপনাদের সামনে আসতে খুব লজ্জা করে, তে আপনাদের সামনে আসতে লজ্জা করে আজকে বলে দিচ্ছি, বেগুনি কাটছে আমার ছেলে, দেখুন বসে আছে, বেগুনি কালার জামা করে বেগুনি কাটছে। আর এখানে দেখুন। তাই বন্ধুরা সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখালাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো পুরো ব্লগটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা শেষ করলাম।
Yeah.